Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আজকে আমরা দেখব যে এই বচনাকারটি সত্য সারণীর সাহায্যে শত সত্য না শত মিথ্যা নাকি আপাতিক, সেটা আজকে আমরা দেখব। অলরেডি আগের ভিডিওতে আমরা ট্রুথ টেবিলের রুলসগুলো আমরা জেনেছি এবং সেটা সত্য কোনটা হলে সত্য, কোনটা থাকলে মিথ্যা, সেটা আমরা জানতে পেরেছি। আজকে আমরা এই বচন আকারটির মাধ্যমে জানব যে সত্য সারণীর সাহায্যে কীভাবে এটা শতসত্য না শতমিথ্যা না আপাতিক হচ্ছে। প্রথমত এখানে দুটো স্তম্ভ আছে, একটা নির্দেশক স্তম্ভ যে বচনগুলোকে পরপর সাজাবো ভেঙে ভেঙে, আর একটা প্রধান স্তম্ভ। প্রধান স্তম্ভ বলতে এখানে সিদ্ধান্ত বোঝাবে যে মূল সিদ্ধান্তটা কি হবে। তো আগে আমরা দেখি, তো এটাকে আমরা পি ডট কিউ আছে, ট্রিপল বার পি ওয়েল কিউ আছে। তো আমরা আগে প্রথমে ভেঙে ভেঙে করব। প্রথমে আমরা পি এর মান দেখব, তারপরে কিউর মান দেখব। তো প্রথমত বলে রাখি যে প্রথম সারণীর ক্ষেত্রে পুরোটাই টি টি, দুবার করে টি হবে বা দুবার এফ হবে, আর দ্বিতীয় সারণীর ক্ষেত্রে টি এফ টি এফ হবে। এটা হচ্ছে প্রথম সারণীর স্তম্ভ সাজানোর ক্ষেত্রে হয়, আর দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয় সারণীর স্তম্ভ সাজানোর ক্ষেত্রে। তো আমরা দেখে নিই। তো প্রথমটা হচ্ছে পি আর দ্বিতীয়টা কিউ। তো আমরা কি বললাম, যখন কোনো একটা সারণীর স্তম্ভ সাজাবো তখন কিভাবে সাজাবো, এইভাবে সাজাবো। প্রথমটা টি, তারপরটাও টি, তারপরটা এফ, তারপরটা এফ, এইভাবেই আমরা জিনিসটা সাজাবো। তারপরে কি হয়ে যাবে, কিউ, একবার ট্রু একবার ফলস, একবার ট্রু একবার ফলস, কিউর ক্ষেত্রে হবে ট্রু ফলস ট্রু ফলস, এইভাবে হবে। মানে সারণী স্তম্ভগুলোকে এইভাবে সাজাবো। প্রথম সারণীতে true true F F R T F T F এরমভাবে সাজালাম। এইবার আমাদের কাজ হচ্ছে আমরা প্রথমে হতো সরল অঙ্কের মতো, সরল অঙ্কের কাজ কেমন হয়, ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হয়। তো আমরা আগে পি ডট কিউ এর কাজটা আগে করব, পি ডট কিউ, তারপরে সাজাবো হচ্ছে পি ওয়েল কিউ, তারপরেই পুরো টোটাল বচনটা সাজাবো। কী বলছে সাজিয়ে নিই আগে, P dot Q triple bar P vel Q. তো এই ক্ষেত্রে এবার বলছে প্রথমটা কি বলছে পি ডট কিউ। এবার আমরা সূত্রে ফেলবো পি ডট কিউ, এই পি আর এই কিউ, মাঝখানে আমরা ডটটাকে ধরে নেব। টি টিতে টি, টি ডটে টি হয় আর বাকি সব এফ হয়, এটা আমরা জানি। তাহলে T F A F, F টিতে F, F A F A F. এবার ভেলের ক্ষেত্রে দেখব এই পি আর কিউর মধ্যেই ভেল আছে, টি ভেল টি এ T, T vel F A T, F vel T A T, F vel F A F. আমরা জানি যে এফ ভেল এফ এর ক্ষেত্রে এফ হয়, বাকি সব ট্রু হয়। এইবার প্রধান স্তম্ভ সিদ্ধান্তটা বের করব। এখানে পি ডট কিউ এর মানও বেরিয়ে গেছে, পি ভেল কিউর মানও বেরিয়ে গেছে, তাহলে মাঝখানে আছে ট্রিপল বার। তাহলে আমরা এই দুটোকে ধরবো, এই দুটো সারণী মানে এই দুটো ঘর ধরবো এবং তার মাঝখানে ট্রিপল বারটা আমরা মনে মনে ধরে নেবো। কি হচ্ছে, টি ট্রিপল বার টিতে টি, এফ ট্রিপল বার টিতে এফ, এফ ট্রিপল বার টিতে এফ, আর এফ ট্রিপল বার এফ এ টি। কারণ আমরা জানি টি ট্রিপল বার টিতেই শুধু টি হয়, এফ ট্রিপল বার এফেই শুধু টি হয়, আর বাদ বাকি যা আছে সব এফ হয়। তো এবার সিদ্ধান্তটা আমরা পেয়ে গেলাম। এই সিদ্ধান্তটা কি হচ্ছে, সত্য মিথ্যা উভয়ই আছে, তাহলে সিদ্ধান্তটা কি হবে, আপাতিক। তাহলে হচ্ছে বচনাকারটি আপাতিক কেননা এক্ষেত্রে সিদ্ধান্ত অর্থাৎ প্রধান স্তম্ভে সত্য ও মিথ্যা উভয়ই আছে। আমরা জানি যে সত্য সারণীর ক্ষেত্রে যে যদি প্রধান স্তম্ভ বা সিদ্ধান্তটি যদি সবকটাতে যদি সত্যি ট্রু থাকতো তাহলে এটা শত সত্য হতো, আর যদি সবকটা ফলস থাকতো তাহলে হচ্ছে শত মিথ্যা। আর এক্ষেত্রে যেহেতু সত্য মিথ্যা উভয় আছে তাই বচনটি আপাতিক। তাহলে আমরা আজকে জানতে পারলাম কিভাবে সত্য মূল্যটা নির্ণয় করব, সত্য সারণীর সাহায্যে শত সত্য শত মিথ্যা আর আপাতিকটা নির্ণয় কিভাবে করব এটা আমরা আজকে জানতে পারলাম। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলো। Thank you.